Hello everyone, welcome to vloghut Dev. কেমন আছেন সবাই? আমি আপনাদের সাথে আছি দেবের মা। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব ধামরাই উপজেলার মাধব মন্দির পরিদর্শনে। অনেকগুলো পুরনো মন্দির আছে যা আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের জন্যে। মন্দিরে যেতে হলে আপনাকে ধামরাই বাস স্ট্যান্ড নেমে ওইখান থেকে অটোতে করে মাধব মন্দিরে যেতে পারবেন। বাস স্ট্যান্ড থেকে অটোতে উঠেছি মাধব মন্দির পরিদর্শনে। ধামরাইয়ের আরেকটা সবচেয়ে বড় ঐতিহ্যবাহী হচ্ছে রথযাত্রা। আপনারা এখন ফার্স্টেই রথ দেখতে পারবেন। এই সেই বিখ্যাত ধামরাইয়ের সবচেয়ে বড় রথ, যা ধামরাই এখানেই অনুষ্ঠিত হয়। ধামরাইয়ের এই রথের কারণেই এটি এই জায়গাটা সবচেয়ে বেশি বিখ্যাত। অনেক পুরনো আর ঐতিহ্যবাহী এই রথযাত্রা, যা হাজার হাজার মানুষ দর্শনে আসে রথের সময়। আমি এই পুরো রথটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। রথ দেখার পর আমরা আরেকটু সামনের দিকে আগাবো মাধব মন্দির দর্শনে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ধামরাইয়ের পুরনো রাজবাড়ি। এই বাড়িটি অনেক অনেক পুরনো আর কারুকাজ আর ডিজাইনগুলো অনেক সুন্দর। এখন আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি রাধা মাধবের মন্দির। মন্দিরে যাওয়ার সময় ডান পাশে পড়ে। মন্দিরগুলোর মধ্যে এটি একটি বিশেষ রাধা মাধবের মন্দির। আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি রাধা মাধবের মন্দির, মাধব মন্দির দর্শনার্থে। এখন আমরা ধামরাইয়ের রাধা মাধব মন্দির চলে এসেছি। এটি শ্রী শ্রী বনদুর্গা বুড়াবুড়ি মন্দির। এটি মন্দিরে ঢোকার ডান পাশে পড়ে। মেন গলি দিয়ে ঢুকছি, যা আমাদের রাধা মাধব মন্দিরে নিয়ে যাবে, আমরা যেতে পারবো এখন, যাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন।
এখানে রাধা মাধব বা পুজোর ঘরে আমাদের যা যা প্রয়োজন, প্রসাদ থেকে শুরু করে গোপালের ড্রেস সব এখানে পাওয়া যায়। জগন্নাথ মন্দিরে আসলাম, রাধা মাধব মন্দিরের ডান দিকে। আমরা ফার্স্টে এখানে আপনি মাধব মন্দিরে আসলে ফার্স্ট আপনার দর্শন হবে জগন্নাথ, জগতের নাথ জগন্নাথের দর্শন হবে। এখন আমরা জগন্নাথের দর্শন করছি। জয় জগন্নাথ। আমরা যেদিন গেছি সেদিন একটু কীর্তন হচ্ছিল। বাবা জগন্নাথ মন্দিরে প্রসাদ দিবে, দেখেন কিভাবে দিবে বুঝতে পারছিল না। মন্দিরে ঢোকার সময় এই ঘন্টাটা বাজাতে হয়, সবাই এই ঘন্টাটা বাজিয়ে তো মন্দিরে প্রবেশ করে। এই সেই মাধব মন্দির। আমরা এখন রাধা মাধবকে আমরা এখন দর্শন করব। দেব বাবা মন্দিরে প্রসাদ নিয়ে এসেছে, সেটা এখন দেবে। তাকে প্রণাম করার জন্য অনেক জোর করে বলা হয়েছে, সে লাস্টে প্রণামটা দিল আর কি। হচ্ছে আমার রাধা মাধব, জয় রাধা মাধবের জয়। মাধবের পাশে আরো অনেকগুলো মূর্তি আছে, যেটা আমাদের ভোলেনাথ, শ্রী গণেশ।
চৈতন্য প্রভু, গোপাল, শ্রীকৃষ্ণ, মা দুর্গা, অন্নপূর্ণা, সবাই প্রাণ ভরে একটু দর্শন করুন। বিকেলে বাচ্চাদের মানে সব বাচ্চারা মিলে এলাকার আমরা যে বাচ্চাগুলো মানে আশেপাশে যে বাচ্চাগুলো আছে তারা সবাই এখানে কীর্তন করে একসাথে। রথের ঘোড়া, সে ধামরাইয়ের সে বিখ্যাত রথের ঘোড়া। শ্রী শ্রী মদন মোহন মন্দির, এটা মঠ। এখানে গোপালের বা পুজোর ঘরে যে জিনিসপত্রগুলো বিক্রি হয়, তো সে মানে এদিকে আসলাম। সো আমাদের এই ধামরাই মন্দির পরিদর্শন ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধবের জয়।